বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রার্থী এবং আমাদের দলকে নিয়ে আমরা সবসময় আশাবাদী। আমরা সবসময় চাই, আজকে থেকে না শুধু, যে পুরো ভোলাটায় একটা সুন্দর অবস্থান সবগুলো দলের বিরাজ করুক। এইখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি, কোনো খামাখাই হিংসা, হানাহানি, দলে দলে মারামারি, এটা আমাদের দ্বারা সম্ভব নয়। এবং গোলাম নবী আলমগীর দীর্ঘ ষোলো বছর তিনি একটা অভিভাবকের জায়গায় পালন করে আসছেন। তিনি নিজ থেকে কখনো কোনো সন্ত্রাসী কার্যক্রম তো দূরের কথা, কোনো বিশৃঙ্খল অবস্থান ভোলা শহরে কেন গ্রামাঞ্চলেও তৈরি করেননি। তিনি সেরকম মানুষ নন। তা আমরা মনে প্রাণে বিশ্বাস করি সবার আগে ভোলা, যেমনি করে আমাদের তারেক রহমান বিশ্বাস করে সবার আগে বাংলাদেশ। তো এটারই সমষ্টিক একটা ব্যাপার। আমরা যদি চিন্তা করি যে সবার আগে ভোলা, তেমনি করে এই চৌষট্টিটা জেলা যদি মনে করে সবার আগে তাদের জেলাটা, এগুলো সমষ্টিকভাবেই একসময় সবার আগে বাংলাদেশ হয়ে যায়। তো আমাদের কাণ্ডারি ধানের শীষের জনাব গোলাম নবী আলমগীর মনে করেন সবার আগে মানুষ, সবার আগে ভোলা। আমরা কখনোই চাইব না যে একটা বিশৃঙ্খল সিচুয়েশন তৈরি করে ইলেকশনের আবহাওয়াটা নষ্ট করতে। আমরা চাই উৎসবমুখর পরিবেশে সবাই ভ্রাতৃত্বপূর্ণ একটা জায়গায় বজায় রেখে দল, মত, ধর্ম নির্বিশেষে সবাই এই সময়টা যেন এনজয় করেন, আনন্দময় করে গড়ে তোলেন। মানুষের জন্য ইলেকশন, ইলেকশনের জন্য আমরা তৈরি হইনি। সুতরাং আমাদের লাভের জন্য যেহেতু ইলেকশন, সেহেতু সমস্ত প্রার্থীকে আমি বলবো তারা সুন্দরভাবে তাদের প্রচারণায় নেমে পড়ুক, সুন্দরভাবে ইলেকশনের আমেজটা তৈরি করুক, মানুষকে আসতে দিন, খোলা বাতাস ঢুকতে দিন এই অঞ্চলে। আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ, সুন্দর একটা ভোলা গঠন করব।